This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমছিল বিপজ্জনক গতিতে। ব্যবসায়ীরা বিভিন্ন ব্যাংকের দ্বারে দ্বারে ঘুরছেন, কিন্তু এলসি খুলতে পারছিলেন না। বেশি অর্থ খরচ করেও মিলছিল না ডলার। ডলার সংকটে পরিশোধ করা যাচ্ছিল না বিভিন্ন বিদেশি প্রতিষ্ঠানের বিল। বড় ধরনের বকেয়া হয়ে যায় আদানি পাওয়ারের। বকেয়া টাকার জন্য বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দেয় আদানি গ্রুপ। এমন অবস্থায় বড় চ্যালেঞ্জ ছিল নতুন দায়িত্ব নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। দেশের অর্থনীতি কি আরও খারাপ হবে? লোডশেডিং কি বাড়বে? মুদ্রাস্ফীতি কোন পর্যায়ে যাবে? এমন গুরুতর প্রশ্ন ওঠে জনমনে। এমন কঠিন সময়ে দেশের অর্থনীতি উদ্ধারে যারা এগিয়ে আসেন তারা সামনের কেউ নয়, তাদের বড় পরিচয় তারা দেশপ্রেমিক। পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা কোটি বাংলাদেশি নীরবে অদৃশ্যভাবে দূরদেশের বাতাসে ঘাম ঝরিয়ে তাদের মাটিকে বাঁচাতে নিজেদের সুখ ভুলে দেশের জন্য ডলার পাঠাতে শুরু করলেন। তাদের পাঠানো রেমিটেন্সে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। প্রাণ ফিরে পেতে থাকে দেশের অর্থনীতি। শুধু এপ্রিল মাসে দেশে দুশো পঁচাত্তর কোটি বিশ লাখ মার্কিন ডলার remittance এসেছে। দেশীয় মুদ্রায় ডলার প্রতি একশো বাইশ টাকা হিসাবে যার পরিমাণ তেত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। এটি ছিল গত চার বছরের মধ্যে সর্বোচ্চ প্রবাহ। প্রবাসীদের অবদানের কথা অকপটে স্বীকার করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ক্ষমতাচ্যুত পতিত সরকার রাষ্ট্রীয় কোষাগার এবং ব্যাংক শূন্য করে গিয়েছিল। যদি প্রবাসীরা সহায়তা না করতেন তাহলে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারত না। বাংলাদেশকে ধ্বংসাবশেষ থেকে ঘুরে দাঁড়াতে প্রবাসীরাই মূল ভূমিকা পালন করেছেন। জাপানের রাজধানী টোকিওতে বাংলাদেশ দূতাবাসে আয়োজিত এক কমিউনিটি সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রবাসীদের অবদানে বর্তমানে বৈদেশিক রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে প্রায় সাতাশ বিলিয়ন ডলারে। ডলার সংকট অনেকটাই কেটে গেছে। ব্যাংকগুলো আবার এলসি খুলছে। অর্থনীতির চাকা ঘুরছে ধীরে ধীরে।
এই অর্থনীতি নিয়ে বাংলাদেশের যে দুশ্চিন্তা দূর হচ্ছে, এর পেছনে কাজ করা মানুষগুলোর অনেকে দেশে আসতে পারেন না বছরের পর বছর। ঈদের আনন্দের দিনও হয়তো তারা কাজে ব্যস্ত থাকেন। ঈদে দেখা হয় না মা বাবা আত্মীয় স্বজনের সঙ্গে, শুধু ফোনে শুনেন বাবা ভালো থাকিস, এটুকু আশীর্বাদেই তারা খুশি। মনের কষ্টগুলো চেপে রেখে কাজ করে বৈদেশিক মুদ্রা পাঠিয়ে যাচ্ছেন নিয়মিত। remittance বৃদ্ধির ধারা এভাবে অব্যাহত থাকলে বৈদেশিক ঋণ অনুদানের পেছনে আর ছুটতে হবে না বাংলাদেশকে। বিশ্ব অর্থনীতির মঞ্চে বাংলাদেশ নিজের শক্তির ঘোষণা দেবে গর্বের সরব উচ্চারণে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.